ও ওই বাবা, ও নো মাসুক ভাই, ও রে মিয়া, কি কিতা দিলা কইলা কালা পাথর কেন?
ভাই বালানি
কেন কালা পাথর কি তো খালি চা বাগান।
সব সাদা বাবা, আমারও তো লই আইলা,
ইকান দেখা যাচ্ছে
হ্যাঁ
আমারও মাসুক ভাই লই আইলা, বলে খালা মাত্র যাইতাম, খাইয়া দেখি সব সাদা, কিন্তু খালা মাত্র কই থেকে আইলো রে ভাই?
ইয়ে রে ভাই,
সব সাদা।
এবার তোমার মাথার মাঝে কি তার গ্যাস্ট্রিক ঢুকছে নাকি?
ও বেটা ফোন ফুরুত্তা বেটা, তুই এখনো ডিগা পাওয়ার হইছস, বয়স হইছে না তোর। এখানোর নাম হইলো অরিজিনাল ভাবে খালা পাত্তর, এখানে হইলো চা পাত্তির বাগান, বুঝছস নি?
হুম হুম হুম।
তেল লেগে তার নাম পরিবর্তন হয়েছে বনি। আগে শিক্ষক বেটা আনবে, স্কুলের বারিন্দাত পড়ছিলাই না নি তোমরা বেয়াদব খানার।
না ওবা ওবা ওবা, আচ্ছা, আমার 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 একটা কথা হইলো, কেন কালা পাথরের নাম হইলো কিলা হইলো ওটা হোক তাই।
এটা খালা পাত্তর লাভ হইলো কই থেকে রে? সাদা সাদা দেখা যায় তো, সব সাদা।
ও আল্লাহ রে, ও হাবুগুলি গাইয়ারি বাঙ্গা গাইয়ারি এখন খালা পাত্তরের এখানে জো আছিল, ফিল আছিল, এখানে পাত্তর বেশি মাল আছিল।
হুম আচ্ছা,
হযরত শাহজালাল শাহপরান আওয়ার পরে বুঝছিস নি, খালা পাত্তর বদলিয়া কিছু তলে দিয়ে গেছে কি, মাটি উপরে দিয়ে উঠে গেছে। উঠিয়া বুঝছিস নি, আমরা যে শ্বাসে নিঃশ্বাসে চা খাই, এর লাগে বুঝছিস নি আল্লাহর দয়া হয়ে গেছে। চা বাগান সুন্দর পরিবেশ, উন্মুক্ত পরিবেশ, চা পাত্তির বাগান ফুটে গেছে।
তবে এমনি যে আইলে আমরা আইবার কথা কইলা, ওয়াল ডিঙ্গে আমরা আইলাম, এটা কিতা ভাই আমার কোনো রাস্তা নাই নি।
ও বেটা তুই ওয়ালো বাড়াইতে পারিস না নি? এক কাম করলে না কেন, খোল্লা নিচে দিয়ে দিয়া দুই ঠেং উপরে দিয়ে যাইতে টপকি মারি আও দেখাই, আমি দেখাইতাম নি।
দেখি চাই কিলা, দেখি দেখি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
দেখছস নি?
দেখছস নি?
মানছি মানছি, আমার আমার মাসুক ভাই মানছি।
আনছি বা
তবে একটা কথা ভাই, একটা কথা ভাই, তো অত বাগান থাকতে এই খালা বাগান আমরা কেন আলা খালা পাথর
কইলাও ইয়াল্লা রে ভাই, তোরা জানোস না নি কেন যে সুন্দর বিনোদনের জায়গা।
না
আরে ভিডিও চাললেও ডাইরেক্ট ফুকরির জায়গা, ইকান আইয়া ভিডিও চাললেও ফুকরির জায়গা। দেখস না জোয়ান জোয়ান ফুরি না বুড়া বুড়া নারী অকল অনু আইয়া দৌড়িয়া ভিডিও করুন, আর এই জায়গাতে এই ভিডিও করলে ডাইরেক্ট ফুকরিত।
হুম পুখরি পুখরিত কেন যাইবো বা
এখানে
কিয়া
পরি যাইতো, পরি যাইতো, পুখরি পাইতে পাই, এখানে পুখরি আসেনি, অত বেড়া লাগাইলে
এখানে তো কোনো ফুসকুনিও নাই, তুমি যাইতে কোন দেখি
তারে কিলা বুঝাইতাম, কিলা বুঝাইতাম রে, এ তোরা বুঝাইতে পারতাম না।
রে ভাই।
ভাত খাইছি আমি, আর অতটা বুঝাইতাম পারতাম না। তোরা খাইছি না আমি, তোরা অতটা বুঝাইতাম। যাও বাড়ি করো।
ও বা ফুকরি কিতা হইলা রে ভাই, এখানে তো পুকুর নাই, তো কিতা হইলা বুঝাই দাও তো আমরা রে।
ও বেটা ফুকরি কইছি না বে, হাই রে হাই, ও তো বেল্ট একটু ঘুরাইলা। আমি কইছি ভিডিও চাললেও ফুকরিত, দূর কিতা কইলাম, ফুকরিত নাই ফৌরিত, ফৌরিত।
ও আচ্ছা, ও মানে আমরা বুঝলাম।
ওই যে ফরিউদ ফরিউদ মুরগা নাই।
ও ও এটা মূর্খ বেটা চিনে না গুনতা,
এখন বুঝছস নি তোরা?
মূর্খ বেটা গুনতা চিনে না রে বা।
এরা এখন বুঝছস নি ভিডিও চাললেও ফুকরিত।
এ বেটা, এই তুই কথা আনতে পান্না থেকে সাতাত্তর গেলে কথা
ওই তেপ্পান্ন থেকে সাতাত্তর গেলে পুরো বাহাত্তর থাকে বে।
আসানি দেখছনি আমার বাবা তো দেখছনি হিসাব হিসাব পাইছো
ওই বে ওই, এটা জানে না, জানে না, বেয়াদব বকল জানে না, স্কুলের বাউন্ডারি পড়ছে না।
সমস্যা আছে, ক্যারেট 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 ক্যারেট
ওই আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, ওই পাগল অকল রে ওরাইয়া নেও রে ভাই, তাই আমারে সারেন না।
দেখি দেখি বা কিতা বাদি বাদি তাইয়া
ভাই ভাই, এই।
তো কিচ্ছু নাই।
ও ভাই আতাই দিছে আমার।
তেলি জামা তেলি জামা।